কি মামা কি করতেছেন?
মামা ঘর পরিষ্কার করার জন্য মোপ আনছি, অসাধারণ মোপ বিএমডাব্লিউ।
ঘর পরিষ্কার করার জন্য এই ময়লা পরিষ্কার করে দেন তো মামা।
জি, ঘর পরিষ্কার করার জন্য অবশ্যই মামা, ঘর আপনি ময়লা করেন, আমি পরিষ্কার করে দিচ্ছি।
মানে এই যে ময়লা করে দিলাম, মানে এইটাকে আপনি পরিষ্কার করবেন?
জি হ্যাঁ, হ্যাঁ, নিমিষে পরিষ্কার করে দেখাচ্ছে মামা আপনাকে।
ওরে মামা দেখেন, মানে ওরে দেখেন, মানে এতটা চমৎকার।
দেখেন, শুধু নিমিষে পরিষ্কার করছি না, অনেক দ্রুতভাবে করে দেখাচ্ছি। দেখেন,
কি মামা আপনার হাতে তো কোনো পানি টানি নাই,
পানি তো আমার হাতে কেন, আপনার ফ্লোরে তো থাকবে না, আমার হাতে থাকতে দূরের কথা।
কিন্তু মামা এখন এটা কিভাবে পরিষ্কার করবেন?
মামা এটা কিভাবে পরিষ্কার করবো আপনি শুধু দেখে থাকেন কিভাবে পরিষ্কার করা যায়।
হ্যাঁ, ওরে আয় হায়,
দেখেন এই যে মামা, এটা এসে মোপ না, বিএমডাব্লিউ মোপ, চার জি আট চাকাম বিশিষ্ট মামা।
বিএমডব্লিউ মপ, মানে ওরে মামা শুকানো যায়।
এটা
দেখেন মানে এখন আর কিন্তু আপনাদেরকে কিন্তু কষ্ট করে কিন্তু কাজের বুয়াকে কিন্তু ই করতে হবে না, মানে শুকায় গেছে, একটু ধুয়ে দেখবো।
দেখেন। জি মামা শুকিয়ে গেছে না? অবশ্যই
ওরে আসলে তো মামা শুকায় গেছে, মানে এখন কি একটা মুছা দিলেই ক্লিন।
হ্যাঁ
দেখেন অবস্থাটা দেখেন, মানে কতটা চমৎকার ভাবে কিন্তু মানে বাসাটাকে যত ধরনের নোংরা পানি হোক না কেন আপনারা কিন্তু এখন ইজি টু ক্লিন কিন্তু করতে পারবেন। তো মামা এটার মধ্যে কালার কয়টা হবে?
মামা এটার মধ্যে কালার দুইটা হবে, একটা ব্লু কালার একটা রেড কালার।
ওকে, একটা ব্লু এবং একটা রেড। এছাড়াও কিন্তু আরো অনেক অনেক মপের কালেকশন কিন্তু আপনারা মামার বাড়ি অনলাইন শপে কিন্তু পেয়ে যাবেন। যারা চমৎকার এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
মামা গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই আছে, কারণ এটা আপনার সহজে নষ্ট হওয়ার মতো নয়।
ওকে।
আপনার মনে করেন যে এটা পাঁচ মাসের মতন আপনার গ্যারান্টি আছে, আপনার কোনো জং মরিচা কোনো ধরনের কোনো কিছু হবে না।